يَسْلُحُونَ وَآيَةٌ لهم أننا حَمَلْنَا ذَرِّيَةً فِي الْفُلْكِ الْمَشْحُونِ وَخَلَقْنَا لَهُم مِّن مِّثْلِهِ مَا يَرْكَبُونَ وَإِن نَّشَأْ نُغْرِقْهُمْ فَلَا صَرِيخَ لَهُمْ فلا صريخ لهم ولا هم ينقذون إلا رحمة منا ومتاعا إلى حين وإذا قيل لهم اتقوا ما بين أيديكم وما خلفكم لعلكم لعلكم. إلا كانوا عنها معرضين وإذا قيل لهم أنفقوا مما رزقكم مما الله قال, قال الذين كفروا للذين آمنوا هذا الوعد إن كنتم صادقين ما ينظرون إلا صيحة واحدة تأخذهم تأخذهم وهم يخصمون فلا يستطيعون توصية ولا نفخ في الصور فإذا هم من الأجداد بهم إلى ربهم, ربهم ينسلون قالوا يا ويلنا من بعثنا من مركتبنا هذا ما وعد الرحمن الرحمن و صديق المرسلون إن كان إلا صيحة واحدة فإذا هم شديد السماوات جميع لدينا محضرون فاليوم لا تقتل نفسي بعسق ولا تقسو ولا نرجو اننا ماكن কেমিস্ট্রিটা বলছিস ইন ইয়া রোক কিউমাক সোমিন রেশন কর সেটা না কালু ফিজিক্সের না ကဲမာနီ ਕੀ ਜਾਨੀ ਕਾ ਇਹ ਦੇਖਾ ਜਾਏ ਨਾ ਕਹਨ ਮੂੰ ਕੋਏ ਮਾਨੀ ਇਹ ਦੇਖਾਈ ਨਾ ਕਹਨ ਦੇਖਾਈ ਨਾ ਕਹਨ ਆਵੇ ਲੈ ਕੇ ਇਹਦਾ ਦੇਖਾ ਜਾਏ ਨਾ ਇਹ ਜਿਹਨੇ ਦੇਖਾਈ ਨਾ ਆਂਟਾ ਪਰ ਲੈ ਕੇ ਇਹਦਾ ਬਹੁਤ ਛੋਟਾ ਕਰਦਾ ਹੋਣਾ ਨਾ ਦੇਖਾਈ وامتاز اليوم <applause> أيها المجرمون <applause> ألم أعهد إليكم يا بني آدم ألا تعبدوا الشيطان إنه لكم عدو مبين وأن اعبدوني هذا صراط

قَمَسْنَا عَلَىٰ أعينهم فَاسْتَبَقُوا فاستبقوا الصِّرَاطُ فأنا يُبَصِرُونَ

ಸರ್ ಶಾರು ಕಾಲಕ್ಕೆ ಸರ್

জানো না না নিচের ভরিতে এটা দুইটা পার্ট এই পিন্ট দুই পাটাল

কিছু পাঁচবার লাগাইছি আমি কিছু পাঁচবার টাইম যদি এটা না দেয় তাহলে আপনি ছুটতে দেয় এটা খালি পাঁচবারের টাইম দেবে এটাই খুললেই আমি দেই ওই অবস্থা পরে আমি কইছি আপনাকেও কিছু দায়িত্ব আছে এটা চালানের যেমন খালি পাইলি হুম আমি চার্জ দেবেন না ঠিক আছে পিন ঢুকানোর এটা দিয়েছে আর এই যে এই পিনটা কিন্তু নষ্ট হয় না এই পিনটা ফাঙ্গাস ধরে নষ্ট হয়েছে এটা কিন্তু ভাঙ্গে নাই চোরে নাই কিছু হয় না নষ্ট হয়েছে কিন্তু এইটাই লাগি সব যেমন অনেকে স্যাপ মানে চার্জ না হইলে মুখে পেয়ে লাগাই লালা ওই টিনে লাগাই ঢুকায় পরে ওই ফাঙ্গাস গুলো পরে আর নাই তো লোনা গাম গম ঢুকলে তাই লইব এই দুইটা কারণে এই জায়গায় ফাঙ্গাস ওই এই কারণে এই জায়গায় এই জিনিসটা জমা হয়েছে ঠিক আছে কিন্তু এরপরে আর কি এরপর আবার ওইটা করে দিলাম কাস্টারে তা অনেক পনেরো দিন হয় নাই আমি এই লাগাইছি

হ্যাঁ এইটা না দিলেই এরমিট এটা ছুটে যাব গেলে আবার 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 লাগানো লাগবে মুখে ওটা ওটা খেয়ালই এটা তো লগের লাগবে না কারণ এইটার যে রিপিটটা কোম্পানি যে রিপিটটা দিয়েছে এই রিপিটার ওই যে লোকাল যে মালটা বেরোয় জীবন আছে তাহলে ওদের একটু নিজের টেকনিক খাটা একটু আমরা পিন অনেকই পিন চার্জ এই যে চার্জার পিনগুলো লাগায় ওই ফাঁকা হয়ে যায় পিনটা ফাঁকা হয়ে যায় এই যে পিনটা না এরকম ফাঁকা হয়ে যায় আঁকই করে যায় কারণ আস ঠিক <cats> আছে ওই ওই <ওয>, কাজটুক <cats> করে না দেখি ওই জায়গায় তো ফাঁকা হইবি ওই মাস্ট জ্বালাই দেয় না ওটা ওটা জ্বালাই দেওয়া লাগে বুকে নিচে দেয় না এরা খেল কোনো মানে নিচের এই যে পিনের আমার তো পিন লাগানোর সময় পিনের দাঁতের লগে আমি রাং লাগাই লই কারণ আমার পিনটা লাগাইতে সুবিধা তাড়াতাড়ি লেগে যায় আর যদি রাঙটা নিচে ওটা ভালো করে না লাগে না তাহলে অনেকটা ঘষাই এবার ওইটা লাগে মিলেং লাগে ওই পিনের লাগে আর যদি রাং আমি আগে এই পিনটার লাগে লই তাহলে আমার ওই জায়গায় তাতাল ধরা মাত্রই লেগে যায় না এতটুকু রাঙ খুঁইবে কে এক এই রাঙটা পিন লাগাইতে কেউ ব্যবহার করে না এতটুকু এটা সাতশো টাকা রাং এই রাঙে কিন্তু এই রাংটা হচ্ছে আইসি কাজ করার জন্য ওই রাং দিয়ে তো আমি করি পিনের কাজ ডিসপ্লে কাজ করি মানে ওইটা জ্বালাই তো সুবিধা ওইটা দেওয়ার পরে তাতাল ধরা লাগলে এত সুন্দরভাবে মিশিয়ে ফিনিশিং আইবে ভালো লাগে হ্যাঁ দেখতে অনেক সুন্দর হিব্রে তো পুরো হয় আর এই দিয়ে টানতে গেলে প্লাস দোষ দুইটারই আছে তাতালে বেশ